যেটা রান আপ নিল ওর পা কিন্তু আঁকা বাঁকা হয়, এই জায়গাটা ঠিক করার জন্য আমরা কি করতে পারি?
ম্যাক্সিমাম বোলার দড়িটাকে মাঝখানে দিয়ে দেয়, যার ফলে কি হয়, আমার বডি থেকে অ্যালাইনমেন্টটা চেঞ্জ হয়ে যায়।
আমি রংপুর রাইডার্সে যখন ছিলাম তখন আমি মালিঙ্গার কাছ থেকে শুনেছি, মালিঙ্গা ম্যাক্সিমাম সময় তেমন খুব বেশি জিম করতে দেখি নাই। তখন আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কেন জিম করো না? তখন সে বলছে যে আমি আমার লাইফে এত বেশি পরিমাণে ডাব গাছে উঠেছি এবং ওই ডাব গাছে উঠতে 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 ওর লোয়ার বডি অটোমেটিক স্ট্রং হয়ে গেছে। আসসালামু আলাইকুম, অনফিল্ড ক্রিকেট স্কুলে সবাইকে স্বাগতম। আজকে আমরা পেস বলের one of the important part যেটা হচ্ছে কিনা রানিং টেকনিক। রানিং টেকনিকটা যত সুন্দর হবে, যত স্মুথ হবে, আপনার গ্যাদার বলেন, আপনার ডেলিভারি বলেন, তত স্মুথ হবে। সো রানিং টেকনিকটা যত স্মুথ আমরা করতে পারবো, আমাদের পেস বলাররা তত কুইকলি ইমপ্রুভ করা শুরু করবে। সো আজকে আমরা বেশ কিছু রানিং টেকনিক নিয়ে আপনাদেরকে ধারণা দেবো। পেস বোলিংয়ের জন্য আমরা যে রানিং টেকনিক কাজ করব তার প্রথম স্টেপ হচ্ছে এইটা। তো আমার কাছে মনে হয়, আমার কাছে প্রণব, অলি এবং নিজাম আছে, এরা তিনজনই মোটামুটি কাজ করছে। ওরটা আমার কাছে best লাগছে, বাট ওরাও is better, ঠিক আছে। সো আমরা আরও আস্তে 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 বেশ কয়েকটা রানিং টেকনিক দেখাবো। আশা করছি আপনারা প্রত্যেকটা দেখবেন এবং এখান থেকে আপনারা অনেক উপকৃত হবেন। Very good,
36টা কমপ্লিট করে fail.
very good.
Good. অলি হাত সামনে, অলি হাত সামনে, সামনের দিকে।
এইটা আমার কাছে মনে হয় তিনজনাই ইকুয়ালি ভালো করেছে, ঠিক না রায়হান?
হ্যাঁ, তিনজনে ভালো।
তোমার কাছে মনে হয়?
প্রণবের আসলে রান আপটা অনেক ভালো, এই কারণে ওর এই কাজগুলো খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, ওর বোলিং রান আপ কীরকম আমি তো দেখি নাই।
বোলিং রান আপও খুবই ভালো, খুবই ভালো, এবং আমাদের
আচ্ছা, তাহলে ওর এগুলো সব কিছুর অ্যাকুরেসিতেই বোঝা যায় যে ওর বোলিং রান আপটাও ভালো।
ওর বোলিং রান আপ অনেক ভালো।
আমরা কিন্তু ওর বল এখনো দেখি নাই। এই রানিং টেকনিক দেখে কি মনে হলো? আমার কাছে মনে হলো ওরা কিন্তু অলমোস্ট হযবরল লাগিয়ে দিয়েছে। ওরা আমার কাছে মনে হয় যে একটু কমপ্লেক্স, ও বুঝতে পারছে না বা আরও চিন্তা করতে হবে, আরও বেটার করতে হবে। এটা কিভাবে?
ওর বেসিক্যালি আমরা আগে ড্রিলটাও দেখেছি, প্রণবের দুইটা ড্রিল খুব ভালো হয়েছে।
হুম হুম
বেসিক্যালি আপনি যখন দেখেন আপনার যখন রান আপের প্রবলেম থাকবে, সমস্যা থাকবে, তখন দেখবেন এই ড্রিলগুলোতে ওদের কম্বিনেশন করতে সমস্যা হবে।
হুম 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 হুম
তো আমি আগের মতো আশা করি ওরা এই ড্রিলগুলো আস্তে আস্তে ডেভেলপ করে ওদের রান আপটাকে ডেভেলপ করতে পারবে। তবে মেথডগুলো এমনই হওয়া উচিত যে এইভাবেই যেন আমরা রানিং টেকনিকটা আস্তে আস্তে ডেভেলপ করতে পারি।
হুম রায়হান, আমার কাছে মনে হয় নেভিল যেটা রান আপ নিল ওর পা কিন্তু আঁকা বাঁকা হয়, তা এই জায়গাটা ঠিক করার জন্য আমরা কি করতে পারি?
আমরা বেসিক্যালি এটাকে অ্যালাইনমেন্ট বলি।
হ্যাঁ হ্যাঁ,
বা গাড়ি বা বাইক বা সাইকেলের চাকা যখন এক সমানে না থাকবে, অ্যালাইনমেন্টে না থাকবে, তখন দেখবেন যে একটা বাউলি তৈরি হয়।
হুম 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 হুম
সেক্ষেত্রে কী হয়, একটা ঝাঁকিং হয়, কমফোর্ট ফিল হয় না। তো সেম আমরা ফাস্ট বলাররা যখন দৌড়াই, দৌড়ানোর সময় যদি আমাদের পা আঁকা বাঁকা হয়, সেক্ষেত্রে কিন্তু ফাস্ট বলারের প্রপার গ্যাদারে ব্যালেন্স নিতে পারে না, পাওয়ার নিতে পারে না, যে আমাদের ফাস্ট বোলিংয়ের ফান্ডামেন্টাল কিগুলোর মধ্যে পড়ে।
হুম হুম
তো যেটা হচ্ছে এইটার জন্য আমাদের কাছে একেবারে সহজ ড্রিল, যেটা সবার হাতের কাছেই পাওয়া যায়। আমরা একটা দড়ি ইউজ করব। প্রথমে যে দড়ি ইউজ করব, এই যে এই দড়ির মধ্যে আমরা কিছু রানিং টেকনিকের কাজ করব।
যেটা আছে আমাদের অলরেডি।
আশা করি কিছুক্ষণের মধ্যে বা কিছুদিনের মধ্যে আপনার এই জিনিসটা ঠিক হয়ে যাবে। দড়ির উপরে পা ফেলতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এই ওই দিকে যেন না যায়। ওকে, আসো আসো ম্যাক ভাই। যেটা হচ্ছে এটা আমাদের প্রথম দড়ির উপরে প্রথম ড্রিল, যেটা আমরা আগে প্রথমে প্রথমে হাঁটা শুরু করব, এরপরে আমরা এখানে জগিং শুরু করব, এরপরে আমরা এখানে আস্তে আস্তে রানিং শুরু করব।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটা একসাথে একটা একটা করে না, আপনাকে এক একটা রেপুটেশন অনেকবার করতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনি দেখে দেখে হাঁটবেন প্রথমে, তারপরে খেয়াল করবেন আপনি সামনে আপনার টার্গেটে দিয়ে হাঁটবেন, যেন আপনি বুঝতে পারেন যে আপনার হাঁটাটা ঠিক হয়ে গেছে এবং সোজা হচ্ছে, তখনই আপনি জগিংয়ে যাবেন। সেম কাজটা জগিংয়ের সময় দেখবেন যখন আপনি আপনার টার্গেট দিয়ে দৌড়াচ্ছেন, জগিংটাও ঠিক হয়ে গেছে, দেন আপনি আপনার রান আপের দিকে আস্তে আস্তে যাওয়া শুরু করবেন।
সাপোজ এটা আমার শেষ হয়ে গেছে, এখন সে কি জগিংয়ে যেতে পারে?
এখন সে জগিংয়ে যাবে, স্লো জগিং, যাও সুন্দর করে যাও, পা উঠাও।
ওকে,
আরেকজন আসো, slow jogging, slow jogging, good good, এটা খুব ভালো হচ্ছে, ওরটা খুব ভালো হচ্ছে।
Very good Nazim.
ওকে, আমরা এখন 3 নাম্বারটায় যাব, যেটা আমরা যেহেতু আমাদের অনেকেরই ক্রস কানেকশনটা ভালো, মানে এটা হয় না আমাদের, তো আমরা এখন 3 নাম্বার ড্রিলে যাব, যেটা হচ্ছে আমরা না দেখে আমার টার্গেটের দিকে দৌড়াবো এবং আমি সোজা দৌড়ানোর চেষ্টা করব। এখানে আরেকটা কথা খুব ইম্পর্টেন্ট, আমাদের কেন আঁকা বাঁকা হয়, এটা মেইন কারণটা হচ্ছে আমরা যখন দৌড়াই আমাদের মাথা, আইজ লেভেল, হেড পজিশন আমাদের টার্গেটের দিকে থাকে না। আমাদের মাথা যখন দৌড়ানোর সময় নড়বে তখন পুরো বডি নড়বে এবং নিচে বায়োমেকানিক্স কি করবে, পুরো বডির পা এলোমেলো হয়ে যাবে। সো ইম্পর্টেন্ট জিনিস, আমার টার্গেটের দিকে আমি যখনই দৌড়াবো, হাঁটবো, যাই করবো, আমার হেড পজিশন যেন টার্গেটের দিকে স্টিল সোজা থাকে। দড়ির উপর দৌড়া, দড়ির উপর দৌড়া, কোনো সমস্যা নেই, দড়ির উপর দৌড়া, সোজা দৌড়াও, সোজা দৌড়াও, হ্যাঁ গুড গুড। বলে আর আরেকটা কথা যেটা হচ্ছে, ইনশিওর আমাদের খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু দড়িটাকে, এটা ম্যান্ডেটরি না যে দড়িটাকে এইভাবে আমরা ইউজ করব, তবে এটার যেমন একটা ভালো দিক আছে, খারাপ দিকও আছে।
হুম
ম্যাক্সিমাম বোলার দড়িটাকে মাঝখানে দিয়ে দেয়, যার ফলে কি হয়, আমার বডি থেকে অ্যালাইনমেন্টটা চেঞ্জ হয়ে যায়, নিচের অ্যালাইনমেন্টটা। তা আমরা চেষ্টা করব যখন দৌড়াবো আমরা দড়ির কাছাকাছি বা দড়ির উপরে দৌড়াবো, ঠিক আছে?
হুম হুম
তাহলে বডি অ্যালাইনমেন্ট সোজা থাকবে।
এটা আমরা কেন করছি, এবং আমার কাছে মনে হয় কিছু কিছু অ্যালাইনমেন্টটা আমার কাছে মনে হয় পা একটু এদিকে বা এদিকে হচ্ছে, বা নর্মালি যখন আমি এটা রানিং করব তখন কিন্তু আমার একটা বাধা থাকবে। এই জিনিসটা কিভাবে আমার প্লেয়ারগুলোরা সব বুঝতে পারবে?
আচ্ছা, বেসিক্যালি এই ড্রিলটা করানোর মেন উদ্দেশ্যটা হচ্ছে আমাদের অনেক বোলার আছে যারা দৌড়ানোর সময় তাদের পা উঠে না।
হুম
যখন তাদের পা ওঠে না, একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, আমরা যদি কোনো শক্তি নিতে হয় সেটা আমাদের উপর থেকে নিচ থেকে নিতে হয়। লাইক অ্যাজ নৌকার বৈঠা দেখেছি আমরা, আমরা কেউ নৌকার বৈঠা দেখেছি? আমরা কিন্তু এইভাবে টেনে এনে আবার ওইখান থেকে শুরু করি, আবার প্রথম থেকে শুরু করি। এটা একটা সার্কেলিংয়ের ব্যাপার। এখন যদি আমার প্রপার সার্কেলিং, আমার যদি পা না উঠে তাহলে আমার সার্কেলিং হবে না, যেটা হলো সবচেয়ে বড় জিনিস।
আমি তো নর্মাল যদি এরকম এরকম করে যাই তাহলে তো আমি পাওয়ার পাবো না।
তো হ্যাঁ, তাহলে আমার পাওয়ার পাবে না, ফোর্স থাকবে না, ফোর্স না থাকলে আমার পাওয়ার তৈরি হবে না,
যখন আমি এটা সাইকেলিং টাইপের হবে তখন আমি পাওয়ার, আমি রান আপে আমি জোরে বল করার জন্য আমার ফোর্সটা যেটা ক্রিয়েট হবে সেটা ওখান থেকে আসবে।
ওইখান থেকে আমার আসবে। তো এই জন্য আমরা বলি বেসিক্যালি এটাকে আমরা যত পা উঠায় দৌড়াতে পারি, আপনি দেখবেন ওয়ার্ল্ডের যত ফাস্ট বলার আছে ম্যাক্সিমাম ফাস্ট বলারের বায়োমেকানিক্স আমরা রান আপ থেকে আমরা 70% পাওয়ার নেই।
হুম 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 জি
যত ফাস্ট বলার আছে 70% পাওয়ার আমাদের রান আপ থেকে আসে। তো এই রান আপ থেকে যদি আমি পাওয়ারটা না নিতে পারি তাহলে আমার 130 140-তে বল করা সো টাফ হয়ে যাবে।
হুম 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 হুম
কিছু প্লেয়ার তৈরি হয় যারা হয়তো বা ছোটোবেলা নিজের অজান্তে গাছে উঠেছে, সাঁতার কেটেছে, অনেক কিছু করেছে, ওদের কিছু জিনিস অটোমেটিক বায়োমেকানিক্স তৈরি হয়ে যায়।
হুম হুম আমি রংপুর রাইডার্সে যখন ছিলাম তখন আমি মালিঙ্গার কাছ থেকে শুনেছি বা দেখেছি যে মালিঙ্গা ম্যাক্সিমাম সময় তেমন খুব বেশি জিম করতে দেখি নাই। তখন আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কেন জিম করো না? তখন সে বলছে যে আমি আমার লাইফে এত বেশি পরিমাণে ডাব গাছে উঠেছি এবং ওই ডাব গাছে উঠতে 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 ওর লোয়ার বডি অটোমেটিক স্ট্রং হয়ে গেছে।
এই কাজটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আমার ফোর্সটা তৈরি করা। ফোর্স, আমি যদি ফোর্সটা তৈরি না করতে পারি, আমি যদি একটা কাউকে একটা ঘুষি বা একটা থ্রো জোরে করতে যাই, আমাকে কি করতে হবে, হাত দুইটা প্রসার করতে হবে, পা দুইটা প্রসার করতে হবে, একটা প্রপার ব্যালেন্সে নিয়ে আসতে হয়, যেখান থেকে আমি জোরে মারতে পারি।
রাইট।
আমি কিন্তু দাঁড়ায় ওই যে ম্যাক ভাই একটু আগে দাঁড়ায় দেখাইছি, এভাবে এভাবে কিন্তু আমি পাওয়ার তৈরি করতে হবে না। পাওয়ার তৈরি করতে হলে ফোর্স লাগবে আমার। এই ফোর্সটা তৈরি করার জন্য আমরা যেন সাইকেলিংয়ের মতো করে আমাদের পাগুলা নেই, যেন পাগুলা উঠাই নামাই উঠাই নামাই, এবং আমার যখন পিছনে যাবে পা, লাইক অ্যাজ এখান পর্যন্ত আমার হিট করবে। তোমরা যতগুলো ওয়ার্ল্ড ফাস্ট বলার দেখবা, দেখবা সবাই 80% একই রকম কাজ করে। এই কাজগুলো করতে যায় প্রত্যেকটা জিনিসে যেমন পজিটিভ সাইন আছে, নেগেটিভ সাইনও আছে। যদি আমি প্রপার না করি তাহলে আমার বোলিংই নষ্ট হয়ে যাবে। আমরা ম্যাক ভাই একটু আগে বললো যে একটা ছেলের পা এদিক ওইদিক যাচ্ছে, এইদিক ওইদিক যাওয়ার কারণে তোমার কিন্তু রান আপ থেকে কোনো শক্তিও পাচ্ছ না, দিন শেষে তুমি কিন্তু গ্যাদারে গিয়ে আর লোড নিতে পারবা না, সেখানে লোড নিতে পারবা না, বলকে জোরে মারতে পারবা না। সো তোমার শক্তিটা তখন কখন আসবে? তোমাকে যখন ব্যালেন্স করতে পারতো। ব্যালেন্সের জন্য আমার প্রপার ফুট মুভমেন্ট খুব ইম্পর্টেন্ট।
আমার অনলাইন ক্রিকেট স্কুলের স্টুডেন্ট যারা আছেন, আমার বিশ্বাস আজকের যে রানিং টেকনিক নিয়ে আমরা কাজ করেছি সেটা ডেফিনেটলি আপনাদেরকে অনেক উপকারে দিবে। আপনারা এই জিনিসগুলো, টেকনিকগুলো বাসায় কাজ করবেন, এটা নিয়ে বেশি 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 করে প্র্যাকটিস করবেন। আমার বিশ্বাস যারা বিভিন্ন রকমের রানিং টেকনিকের প্রবলেমে ভুগছেন তারা একটা ভালো সলিউশন পাবেন। এবং আমার আপনাদের প্রতি অ্যাডভাইস থাকবে, আপনাদের যদি কোনো রকম কোনো রিকোয়ারমেন্ট থাকে এই পেস বোলিং সম্পর্কে, রানিং সম্পর্কে যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এই প্রোগ্রামটা শুধু আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য। ইনশাল্লাহ আমরা সব রকম সলিউশন বের করার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। সালাম আলাইকুম।